সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বানান করে কিভাবে আপনারা রিডিং পড়তে পারবেন বা পবিত্র কোরআন রিডিং অনেক দ্রুত পড়তে পারবেন, এই ভিডিওর সাহায্যে আপনারা শিখে নিতে পারবেন। আরেকটি বিষয় মনে রাখবেন, এই ভিডিওর সাহায্যে কোথায় গুন্না হবে বা গুন্নার নাম কি, এই বিষয়গুলি আপনারা জেনে নিতে পারবেন, বা কোথায় থামতে হবে বা কোথায় থামতে হবে না, এই বিষয়গুলিও জানতে পারবেন। মোট কথা হলো, আমার ভিডিওর সাহায্যে আপনারা রিডিং কিভাবে পড়তে হবে বুঝতে পারবেন, কোথায় গুন্না হবে বা গুন্নার নাম কি হবে, কোথায় থামতে হবে বা থামতে হবে না, বা কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে বা টেনে পড়তে হবে না, এই বিষয়গুলি আপনারা ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখবেন, আপনারা শিখে নিতে পারবেন, পবিত্র কোরআন আপনারা নিজে নিজে পড়তে পারবেন। তো অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখবেন। প্রথমেই বলবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম। এই আলিফকে হামজা কেন বলছি? যে যাবার পেশ যদি আসে তাহলে আলিফকে হামজা পড়তে হবে। তা লাম, তা আইন জবর তা, লাম মিম জবর লাম, তা লাম। আইনটিকে একটু মোটা করে পড়বেন, চেপে পড়বেন। তা লাম। আন্নাল, এই লামকে ধরবে। এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন জবর আন, নুন লাম জবর নাল, আন্নাল। ল হা, লাম খাড়া জবর ল, হা জবর হা, ল হা। এখানে কেউ লাহা লহা এই দুটোই পড়ছে কেন? কোথায় মোটা করে হচ্ছে ল হা, কোথাও হচ্ছে লাহা। এই বিষয়টি জানার জন্য এ আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি দেখবেন, বা ডান পাশ বুঝতে এই পড়ার আগে শব্দটি যেটি পড়েছেন বা এটি আগে পড়েছি, এই শব্দটি দেখবেন। যদি ওপরে যাবার পেশ যদি আসে তাহলে মোটা করে হবে ল হা। আর এই যাবারটা যদি শুধু নিচে যদি আসে, শুধু নিচে, যে যাবার পেশ যদি খালি শুধু নিচে যদি আসে তাহলে পাতলা করে হবে লা হা। তো এখানে ওপরে আছে তার জন্য মোটা করে পড়ছি ল হা। খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। লা হু, লাম যাবার লা, হা উল্টা পেশ হু, লা হু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। খাড় যাবার খাড় জের এবং উল্টা পেশ যদি থাকে এক এক আলিফ টেনে পড়বেন। মুল কুশ, মিম লাম পেশ মুল, মিম লাম পেশ মুল, কাপ সিন পেশ কুশ, মুল কুশ।
সামাওয়াতি, খাড়ো খাড়ো যাবারে এক এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার সা, মিম খাড়া যাবার মা, সামা ওয়া খাড়া যাবার ওয়া, সামা ওয়া তাজেতি, সামাওয়াতি। ওয়াল আরদি, ওয়া লাম যাবার ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর দজের দি, ওয়াল আরদি। এখানে দেখেন তো আছে, এখানে থামতে হবে বা থামা ভালো, এখানে থামা ভালো, ওয়াকফ করা ভালো, তার জন্য থামবেন। একটি কথা মনে রাখবেন, যেখানেই থামবেন এই শব্দর শেষ অক্ষরটিতে যেরকম এখানে সাকিন দেওয়া আছে এর ওপরেও সাকিন দিতে হবে, দদের ওপরে সাকিন দিতে হবে। ওয়াল আর্দ, ওয়ামা, ওয়া যাবার ওয়া, মিম আলিফ যাবার মা, ওয়ামা, যাবারের পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ওয়ামা লাকুম, এখানে ইকফা মিম সাকিন, লাম যাবার লা, কাপ মিম পেশ কুম, লাকুম মিং। এখানে দেখেন ইকফা গুন্না হচ্ছে, মিম নুনজের মিং, ইকফা গুন্নাটি বাংলা অনিষ্কারের মতো শব্দ নুনটিকে ধরবে। মিং দুনিল, মিম নুনজের মিং, দাল লাম পেশ দুল, মিং দুল, নুন লাম জের নীল, মিং দুনিল লাহি। এখানে দেখেন লাহি কেন নিচে জের এসছে তার জন্য পাতলা করা হবে লাহি। আর এখানে ল হা পড়েছি কেন, ওপরে যাবার এসছে তার জন্য। এই বিষয়টি আপনাদেরকে জানাচ্ছি বা শিখাচ্ছি। নিচে জের আসলে পাতলা করা হবে লাহি। খার যাবার এক আলিফ টেনে পড়বেন লা হি, লাম খার যাবার লা, হাজের হি, লাহি। এখানে নুনের ওপরে একটি সাকিন আছে, এইটিকে ধরবেন না, এখানে এই অওকে ধরবেন। অওকে ধরলে কি হবে, ঈদগামে বা গুন্না হবে। মিউ, মিম ও জের মিউ, ওয়া যাবার ওয়া, মিউ ওয়া। এখানে দুটি আছে, তাসদিদ থাকলে দুবার উচ্চারণ করতে হবে, তার জন্য দুবার করলাম। মিউ ওয়া লি you, Li you, ইয়া ও দোজের ইউ, লি। এখানে দেখেন লাম আছে, এখানে আপনাদেরকে সমস্যা হচ্ছে তার জন্য ভালো করে বোঝাচ্ছি। ওয়া যাবার ওয়া, এখানে তো ওয়া এর সঙ্গে পড়ে নিয়েছি, আবার পড়ছি ওয়ালি। এখানে দেখেন ওয়ালি ইউ, ওয়া যাবার ওয়া, লাম ইয়েজের লি, ওয়ালি ইয়া ও দোজের ইন, ইয়া ওয়াও দুজের you, ওয়ালি you, ওয়ালা ওয়া জবর ওয়া, লাম আলিফ ওয়ালা, ওয়ালা, জাবারের পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। নাসির, এখানে নাসিরিন আছে, এখানে থামার জন্য এই ইয়ার ওপরে সাকিন আছে, এই রয়ের ওপরেও একটি সাকিন দিয়ে মিলিয়ে পড়তে হবে। নুন জবর না, স দিয়ে জের সি, নসি, র জের রিন, নসিরিন, নসির। এখানে একটি অক্ষর, এখানে একটি অক্ষর, এখানে একটি অক্ষর, তিনটি অক্ষর মিলিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। যেখানে তিন আলিফ টেনে পড়বেন মাদ্দে আরজি হয়ে যায়। তিন আলিফ টেনে কেন পড়বেন? জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তেই হবে। আর আরেকটি যদি অক্ষরে সাকিন দিয়ে দেন তাহলে তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়তে হবে। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এখানে দেখেন গোল যেখানে থাকবে সেখানে থামতে হবে, যে কোনো যাই অক্ষর থাকুক না কেন, যদি এখানে একটি লাম থাকে চিহ্ন তাও আপনারা থামবেন। গোল তা আয়াত যেখানে হবে সেখানেই আপনারা থামতে পারেন। তা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকমই ভিডিও সুন্দরভাবে যদি শিখতে চান পবিত্র কোরআন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।